আজ 17ই জানুয়ারি 1911 সালে আজকের দিনে পথ চলা শুরু করেছিল রায়গঞ্জের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিচিত করোনেশন উচ্চ বিদ্যালয়। আজ সাড়ম্বরে স্কুলের প্রতিষ্ঠা দিবস পালিত হলো। বেলুন দিয়ে সাজিয়ে তোলা হয়েছিল স্কুল চত্বর। বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয় এদিন। এদিন বিদ্যালয়ের নতুন একটি স্মার্ট ক্লাসরুমের উদ্বোধন করা হয়। রায়গঞ্জ করোনেশন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কালীচরণ সাহা বলেন, আজকের দিনটি আমাদের কাছে অত্যন্ত গর্বের। 1911 সালে আজকের দিন থেকেই পথ চলা শুরু হয়েছিল করোনেশন উচ্চ বিদ্যালয়ের। দীর্ঘ 115 বছর অতিক্রান্ত করেছে এই বিদ্যালয়। দেশ বিদেশে এই বিদ্যালয়ের সুনাম ছড়িয়ে আছে। বিদ্যালয়ের বহু ছাত্র দেশ বিদেশের চূড়ান্ত সাফল্যের শিখরে পৌঁছেছেন বিভিন্ন ক্ষেত্রে। এই বিদ্যালয়ের পরিকাঠামো যথেষ্ট উন্নত। এখানে বিজ্ঞান বিভাগ অনেক উন্নত। প্রতি বছর এখানকার ছাত্রছাত্রীরা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে রাজ্যের মেধা তালিকায় স্থান পায়। বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, ছাত্র, অভিভাবক সকলের সাথে মধুর সম্পর্ক জড়িয়ে রয়েছে। আজকে আমরা গর্বের সাথে বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস পালন করছি। আমরা চাই সারা বছর যাতে এই গর্বটা ধরে রাখতে পারি। এ বিষয়ে রায়গঞ্জ করোনেশন উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মৃত্যুঞ্জয় মিত্র বলেন, আমরা এমন একটা প্রতিষ্ঠানের সাথে যুক্ত যার জন্য আমরা গর্বিত। দীর্ঘদিন ধরে এই বিদ্যালয় রায়গঞ্জ তথা গোটা রাজ্যের মধ্যে সুনামের সাথে এগিয়ে চলেছে। শিক্ষার মানচিত্রে এই বিদ্যালয় অন্যতম স্থান অধিকার করেছে। সেই চিন্তা ভাবনা করেই আমরা নতুন স্মার্ট ক্লাসরুম চালু করলাম।
আপনার নাম এবং ডেজিগনেশনটা যদি বলেন।
আমি Kalicharan Saha, headmaster, Raiganj coronation high school.
বলছি, 1911 সালে এই রায়গঞ্জ করোনেশন স্কুল প্রতিষ্ঠা হয়েছিল। গুটি গুটি পায়ে শতবর্ষ পেরিয়েছে। আজকে সেই স্কুলের জন্মদিন, প্রতিষ্ঠা দিবস আর কি পালন হচ্ছে। কি বলবেন এই ব্যাপারে?
আজকের দিনটি আমাদের কাছে অত্যন্ত গর্বের দিন একটি। 1911 সালের আজকের দিন থেকে পথ চলা শুরু হয়েছিল এই বিদ্যালয়ের। দীর্ঘ 115 বছর অতিক্রম করেছে এই বিদ্যালয়। এই বিদ্যালয়ের যে সুনাম, এটা শুধু দেশে নয়, দেশ বিদেশে ছড়িয়ে আছে। এখানকার অনেক ছাত্র বিভিন্ন ক্ষেত্রে, জীবনের বিভিন্ন ক্ষেত্রে চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে, চূড়ান্ত শিখরে পৌঁছেছে নিজ নিজ ক্ষেত্রে। এই বিদ্যালয়ের যে পরিকাঠামো যথেষ্ট উন্নত, এখানকার বিজ্ঞান বিভাগ অনেক উন্নত। প্রতি বছর এখানকার ছাত্রছাত্রীরা প্রায় প্রতি বছর এক আধ বছর বাদ দিয়ে প্রথম থেকে দশম স্থান মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের ফলাফল অর্জন করে। বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, ছাত্র, অভিভাবক, শিক্ষক সম্পর্ক যথেষ্ট মধুর। আমরা চাই যে এই যে আজকের দিন যে আমরা বিদ্যালয়ের গর্বের দিন হিসেবে স্মরণ করছি, এটা আমরা এই শুধু গর্ব এটা আমাদের আজকের দিনটার মধ্যে শুধু জন্মদিন হিসেবে আজকের দিনে নয়, সারা বছরই যাতে আমরা এই গর্বটাকে ধরে রাখতে পারি আর আমাদের গর্ব দেশ বিদেশে আরও ছড়িয়ে পড়ুক আগামী দিনে, এটাই আমাদের স্কুল কর্তৃপক্ষ হিসাবে, আমি প্রধান শিক্ষক হিসাবে আমার এটাই, আমার বিদ্যালয়ের সকলের স্তরে আমার এটা আবেদন, যাতে আমরা আমাদের কৃতকর্মের মধ্য দিয়ে আমার বিদ্যালয়ের গর্বের যে ধারাবাহিকতা, সুনাম, সেটাকে আমরা বজায় রাখতে পারি। এতে ছাত্র, শিক্ষক, অভিভাবক সকলেরই একটা মেলবন্ধন দরকার এবং সেটা আমাদের আছে, আগামীতেও থাকবে, এই আশা আমি রাখছি।
এর কারণটা কি?
ছাত্র উপস্থিতির হার আস্তে আস্তে কমে যাওয়ার মূলে অনেকগুলো কারণ, তার মধ্যে অবশ্যই এটা একটা যে মোবাইলের যে ব্যবহারটা, ইলেকট্রনিক মাধ্যম হিসেবে মোবাইল এখন যে পরিমাণে ছাত্রদের মধ্যে একটা আসক্তি জন্ম দিয়েছে, যে এই মোবাইল প্রীতিটাই ছাত্রদের স্কুলের প্রতি আসা এবং মোবাইলের মধ্য দিয়ে অবশ্য দুটোই দিক আছে, সেখানে একটা শিক্ষণীয় আছে, একটা বিপদগামী হওয়ার দিকও আছে। তো ছেলেরা সেখান থেকে শিক্ষণীয় দিকটার চাইতে বেশি মানে বিপদগামী হওয়ার দিকটাই বেশি সেখান থেকে তারা গ্রহণ করছে বলে, আর তার প্রতি একটা আসক্তি, একটা মুখরোচক একটা কিছু সেখানে এমন কিছু কিছু মানে ঘটনাবলী মোবাইলের মধ্যে রয়েছে যেগুলো তাদেরকে আসক্ত করছে এবং তার প্রতি এডিক্টেড হয়ে যাওয়াতে তারা স্কুলমুখী হওয়ার চাইতে ওখানকার মধ্য দিয়ে যেন কিছু বেশি কিছু আহরণ করবে এমন কিছু ধারণাও কাজ করছে অনেকের মধ্যে, কিন্তু সেটা হিতে বিপরীত হচ্ছে, উল্টোটা হচ্ছে। যদিও আমরা এখন উপস্থিতির হার বাড়াবার জন্য আমরা সেটা কঠোরভাবে আমাদের বিদ্যালয়ে কাউকে মোবাইল নিয়ে আসতে দিই না, আনলে পরে তাদেরকে যথেষ্ট তাদের মোবাইল নিয়ে নেওয়া হয়, গার্জেনকে সচেতন করে দেওয়া হয়। আর স্কুলমুখী হওয়ার জন্য আমরা প্রতিনিয়ত বিদ্যালয় প্রধান এবং সমস্ত শিক্ষকরাই আমরা তাদেরকে করছি এবং আগামী দিনে আমরা মনে সুফল পাবো, সুফল পাচ্ছিও, আগামী দিনে আরও সুফল পাবো, আবার হয়তো সেই হিতগৌরব আমরা ফিরিয়ে আনতে পারবো। সকলের সচেতনতার মধ্য দিয়ে সেটা সম্ভব হবে। শিক্ষক।
স্যার, আপনার নাম এবং ডেজিগনেশনটা যদি বলেন।
নমস্কার, আমি মৃত্যুঞ্জয় মিত্র, রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের সহপ্রধান শিক্ষক।
বলছি, আজকে করোনেশন স্কুলের প্রতিষ্ঠা দিবস। 1911 সালে এই স্কুল প্রতিষ্ঠা হয়েছিল, গুটি গুটি পায়ে শতবর্ষ পেরিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে কি বলবেন?
হ্যাঁ, এটা তো একটা বিরাট অনুভূতি যে আমরা এইরকম একটা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হতে পেরেছি, এটা আমাদের সৌভাগ্য। দীর্ঘদিন ধরে বিদ্যালয়ে এই পুরো রায়গঞ্জ তথা পশ্চিমবঙ্গে শিক্ষার মানচিত্রে একটা ভালো ভূমিকা রেখেছে। আপনারা সবাই জানেন যে প্রতি বছরই আমাদের বিদ্যালয় থেকে মোটামুটি 11-12-এ দু একজন পজিশনও পায়। তাছাড়াও কোনো বছর সেটা বাদ থাকলেও ওভারঅল রেজাল্ট আমাদের সত্যি খুব ভালো হয়। তা আমরা সেই চিন্তাভাবনা করেই এই নতুন আমরা স্মার্ট ক্লাসরুম এটা চালু করলাম। আগেও আমাদের ছিল, কিন্তু এইরকম বোর্ডে ছিল না।
তো এটা প্রেসিডেন্টের কাছে আমরা বিষয়টা রাখি, উনিও তাতে খুব আগ্রহ দেখান। আমাদের মূল লক্ষ্যই হচ্ছে ছাত্রদেরকে একটু ভালোভাবে যেন পড়াশোনার দিকটা ওদেরকে আরও তুলে ধরা যায় ওদের সামনে, যেন তারা আগ্রহ পায়। এই বিষয়টার জন্যই আমাদের আজকের এই ক্লাসরুমটার ব্যবস্থা করা হয়েছে।
বলছি, একটা সময় ছাত্ররা একটা স্কুলমুখী হওয়ার যে প্রবণতা ছিল, আজকের যুগে মোবাইলাইজেশন যেভাবে গ্রো করছে, সেই জায়গায় দেখা যাচ্ছে ছাত্ররা স্কুল থেকে ছুট হয়ে যাচ্ছে। কি বলবেন এ ব্যাপারে?
হ্যাঁ, স্কুল ছুট হচ্ছে, এটা এখানে স্কুল এবং অভিভাবক সবারই মেলবন্ধনের বিষয়টা করতে হবে। যদি আমরা এখানে সমস্ত ব্যবস্থা রাখছি যেন ছাত্ররা আসে, বারংবার আমরা বলিও, প্রার্থনার সময়ও বলি, ক্লাসেও বলি যে তোমরা এসো, স্কুলে এসো। স্কুলের পড়াটা, স্কুলের যে ব্ল্যাকবোর্ড, স্কুলের যে ক্লাসরুম, সেখানের পড়ার একটা আলাদা গুরুত্ব আছে। তো ঠিক আছে, আমাদের ছাত্ররা, আপনি আজকের দিনেও দেখছেন, আজকে তেমন ক্লাস হবে না, আজকে যেহেতু প্রতিষ্ঠা দিবস, আজকে ক্লাস নেই, অনুষ্ঠানই, তা সত্ত্বেও কিন্তু ছাত্র সংখ্যা আমাদের বেশ ভালোই এসছে। তবে আগে যেমন আসতো তার তুলনায় নিঃসন্দেহে কম, এটা আরও বেশি হওয়া উচিত। অভিভাবকদেরও এটা ভাবতে হবে যে স্কুলের সময়টা তারা অবশ্যই যেন স্কুলে পাঠান, কারণ এর জন্যে সরকার থেকে অনেক চেষ্টাও করা হয়, মিড ডে মিল যেন স্কুল ছুট না হয় তার জন্য মিড ডে মিলের ব্যবস্থাও করা হয়েছে, সেই সব আছে, বইয়ের ব্যবস্থা হয়েছে। আমরা স্কুল থেকে স্কুলে এইরকম স্মার্ট ক্লাসরুম চালু করছি যেন আরও বেশি আগ্রহ পায়। এই সব মিলে ওরা যেন স্কুলে আসে, বিদ্যালয়মুখী হয়, এর জন্য আমরা চেষ্টা করছি। এটা একটু অভিভাবকদেরও ভাবতে হবে যেন ছাত্র অবশ্যই স্কুলে আসে।
রায়গঞ্জ থেকে হীরক মুখার্জির রিপোর্ট, কুলিক নিউজ।